এই দা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আজকে না, আমি বলছি ভাই, আজকে তাহলে তোমার মা বাড়ি যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, মা বাড়ি মানে মোহন ভাইয়ের বাড়ি।
মোহন ভাইয়ের বাড়ি
হ্যাঁ, মোহন ভাইয়ের বাড়ি। আজকে তোমার মা বাড়ি যেয়ে পুকুর ছিচে মাছ ধরা হবে মাঠে।
মাছ ধরা হবে।
শোল মাছ তো খাবে।
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়ার তো আয়োজন করতে হবে একটা আমাদের।
চলো না, বাড়ি যা আছে
সে
চলো আগে যাই।
বাড়ি।
মা বাড়ি যাচ্ছে, সে আর বলা লাগবে এই তো।
হ্যাঁ, মা বাড়ি যাচ্ছি, তোমার মা বাড়ি, তো মা বাড়ি যা মুরগি আছে যা কিছু আছে তাই কেটে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই দিকটা দেখো, চারিদিকটা ও
হাঁস মুরগি
ধান ধান এখন গরমের চাষ না,
সব ধান চাষ।
গরমের চাষ, শুধু ধান খেয়ে।
সত্যি বলতে এত ধান চাষ কিন্তু আগে হতো না।
না এবছর ভালো ধান চাষ হয়েছে।
রঞ্জিত দা কষ্ট হচ্ছে না তো?
হ্যাঁ, এই বছর ভালো ধান চাষ হয়েছে।
মানে এই দেখো রঞ্জিত দা হাঁটছে দেখো, এই তো।
হ্যাঁ, দাদা একদম ফুল ফর্মে আছে একদম।
হ্যাঁ
চলো চলো চলো
চলো।
চলো আমরা যাই চারজন, আর ওদিক দিয়ে মামা আর কৌশিক ভাই তো আসবে।
যাই দেখি। হ্যাঁ মোহন ভাই, মোহন ভাই, হ্যাঁ
হ্যাঁ মোহন ভাই, ভাই তুমি
হ্যাঁ এই তো
কি করো? এই কালো, এই কালো, এই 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 তুমি এমনি খেলা করতেছো?
এই তো
কাকার একটা সিস্টেম আছে, সাদা কুকুর হোক লাল কুকুর হোক যে কুকুর হোক সব কালো।
সব কালো।
কালো তো
মেশিন চলছে।
হ্যাঁ মেশিন চলছে।
মামা কোথায়?
বাবা মেশিনের ওইখানে রয়েছে, জল নেই বেশি।
চলো
জল নেই, চলো যা ঘুরে আসি আগে।
চলো ঘুরে আসি।
এই তো হাঁড়ি নিয়ে চলো।
একবারে।
একবারে
হ্যাঁ একেবারে নিয়ে চলো, বেশি জল নেই তো।
চলো পুকুরের দিকে যাই।
কি করলে?
কই আমরাও চলে যাচ্ছিলাম মাঠের দিকে, চলো।
আমরা চলে আসি তো। চলো চলো,
চলো, তোমাকে পাড়া আসি, তোমরা লেট করে আসলে কি করে হবে?
হ্যাঁ
আমরা জামা নিয়ে আসি তো।
তোমরা মাঠ হাট যাইছো না, আমরা ঘুরে ঘুরে আইছি।
আর মেঘলা আকাশটা, মেঘলা আকাশ
এইবার আসছে।
আজকে আজকে ওয়েদারটা দেখি তো বর্ষা বর্ষা হবে বুঝলে।
যখন তখন ঠান্ডা লাগতে পারে।
চলো চলো তাড়াতাড়ি যাই দেখি।
চলো চলো
ওই এই মা আমার ঢুকেছি, যা বেরোচ্ছিস না, বেরো।
রাজদা কই? আইসো।
ওই মা বাড়ি আসি কি মধু খাচ্ছে নাকি?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি কোথায়,
মোহন ভাই বাড়িতে।
মোহনদার বাড়ি,
মোহন ভাইয়ের বাড়িতে
কি করতে?
আজকে ওই
আজকে ওই পুকুর শেষ তুমি তো বললে সকালবেলা যে
হ্যাঁ,
ওই যে মাঠের মধ্যে পুকুর,
বললে মাঠের ভিতরে পুকুর,
আর মাছ ধরাও কিন্তু জমি, সব জিওল মাছ হবে মাঠের পুকুর,
একদম।
মাঠের পুকুর জিয়াল মাছ হবে তো?
Koi mach, শিঙি মাছ, মাগুর মাছ,
Koi mach, শিঙি মাছ, মাগুর মাছ, তারপর ট্যাংরা মাছ হবে, তাই
বাহ
এই দেখো
তো?
একদম
মাঠের পুকুরে কিন্তু প্রচুর ধরনের মাছ হয়। এবার জানি না কি মাছ আছে, এখন যাই ধরবো।
কেননা মাঠে তো সব আসে,
হ্যাঁ হ্যাঁ,
ছাড়া মাছ, ছাড়া মাছ।
ছাড়া হয় না।
আবার দুপুরে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, দুপুরে কি খাওয়া দাওয়া হবে?
মা বাড়ি আইসিতে না খাওয়া দাওয়া করলে ও
মোহন ভাই কই?
মোহন ভাই,
বোন, ওই
কি খাওয়া দাওয়া হবে?
ওই দেখো,
এই যাও কি নিয়ে আসছি দেখো হাতে করে।
এই মোহন ভাই
দুটো কুকড়ো নিয়ে আসে, কি কইলে?
এত এত সাদা মনে কোনো কাদা নেই এসব মুরগো।
আজকে দুপুরে এই হচ্ছে দেশি মুরগি কাকা।
দুপুরে লেট হয়েছে।
দেশি মুরগি তাহলে জমায় খাওয়া হবে না আর
হ্যাঁ
ও
কি।
ভালোই হবে,
হ্যাঁ মাছ ফাছ ধরা হোক, তারপর দেখা যাক আর কি আছে।
না না দেশি মুরগি আর কি মাছ।
হ্যাঁ ওই মাছ ফাছ ধরা হবে।
এই দেখো ঠান্ডার ওয়েদার, এমনি ঠান্ডা না বর্ষা বর্ষা হতে পারে বুঝলে, ভালো হবে মাংস
তাড়াতাড়ি তারপর তো রানিং।
হ্যাঁ
হ্যাঁ
মাংস তো
কাকা, ওদিকে কিন্তু জল শুকিয়ে যাচ্ছে।
চলো, ওই জল নেই বেশি।
চলো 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 নাকি
চলো তো চলো, আজকে ভিডিওটা আমরা এখান থেকে
শুরু করছি।
তো বন্ধুরা মুরগি দুটো কিন্তু এখন মামির কাছে দিয়ে যাবো, মামি কেটে কুটে রান্না বান্না করবে, আর আমরা মাছ
মামি
তুমি মুরগি দিয়ে আসো।
ধরবো।
কাটিয়ে দিবে।
কাটিয়ে দিতে হবে আমাকে?
হ্যাঁ মাছ ধরবে একজন থাকতে এই জায়গা, মুরগিটা এটা কাটিয়ে দিবে।
তা আমরা মাছ ধরবো কখন? তাহলে যে কোনো একজন থাকে দিতে হবে।
হ্যাঁ একজন মুরগি কাটে কুটে দেবে।
আপাতত তখন থাক মামির কাছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ আপাতত দিয়ে যাই।
ধরে রাখো, ঘুরে আসি তারপর দেখতেছি, ছাড়ি দিলিয়ে চলে যাবো।
আপাতত থাক, চলো ঘুরে আসি আগে পুকুরের দিক দিয়ে।
এ দেখো কেউ আসে কুকুরো দুটো একটু বাদ করতে হবে।
আমি রাস্তা দেখাবো, আমি রাস্তা দেখাতে
তুমি রাস্তা দেখা দেখা নিয়ে যাবে তো।
রাস্তা দেখা দেখা নিয়ে যাওয়া মোহন দা।
চলো চলো চলো, সামনে এখনো অনেক সামনে রয়েছে।
কোথায় কোথায় যাচ্ছি রে? এখনো অনেকটা সামনে।
হ্যাঁ
চলে আসো চলে আসো, আসো।
চলো চলো।
সাবধানে, কাঁটা আছে কিন্তু বেশি ভাই।
খেজুর কাটা না আরো খালি পায়।
তা যদি ঢোকে তো একদম পুরো ফুটো হয়ে পড়তে উপর বেড়ে যাবে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি
তোমরা চলে এসেছি এখন খাল পাড়ে। ও
কি মজা যে লাগছে। চলো চলে আইছি।
আগে বাড়ো।
এ তো শুকিয়ে গেছে প্রায়। ওই তো
হ্যাঁ, জল নেই তো বেশি।
খালে আর জলই নেই।
তোমাকে কখন আসতে বলছি, কখন আমি জল শেষ হয়ে গেছে, তোরা তাড়াতাড়ি আসবা।
কেন?
আর বেশি বাকি নেই কিন্তু, অল্প জল আছে।
এই তো, এই তো মাছ ধরা শুরু করে কি ধরছো?
কি করলে?
কাঁকড়া ধরছে, কাঁকড়া।
প্রথমে কাঁকড়া দেখলাম আসে আজকে।
কি কাঁকড়া ও? এটা আর কতক্ষণ লাগবে?
আর মিনিট 15-20 লাগবে, মিনিট 15।
কি আছে বড়
জল তো সব শুকিয়ে গেছে, বড় খাল।
বড় কাঁকড়া, বড় কাঁকড়া।
মামা 100 টাকা ইনকাম করে মাঠের পুকুর থেকে সকালবেলায়।
এই দেখো,
এটা মেদি না? মেদি আর ছেলে।
দুটো আছে।
আরে কই সাইজ দেখো।
ও বাবা, ওই তো ফুল পাকা কই।
ও বাবা, পাকা দেখেছো? পাকা কই পুরো একদম।
এই দেখো, এই আরেকটা। এ মা,
এইটা সবচেয়ে বড়। তাহলে এরকম বড় বড় Koi mach পাওয়া যাবে, তাই না?
আরো এরকম।
এক একটা Koi mach 2 কিলো 900।
হ্যাঁ,
এই একটা, এই একটা, এই একটা দেখো, এই একটা।
এটা একটু ছোট।
ছোট।
এই দেখো, আমাকে একটা সাবস্ক্রাইব রাখছি। তোমাকে ভিডিও দেখো তো? কি ভিডিও দেখো?
হ্যাঁ,
এই
মাছ ধরা ভিডিও ভালো লাগে?
তোমার নাম কি?
শোনা, বাহ, হেভি নাও, হেভি নাও।
রিক। বাহ,
সবাই রেডি তো? চলো এখন ফটাফট নামবো, নেমে এখানটা বসে করতে হবে, তাই তো?
হ্যাঁ, কিছু কাজ টাজ করতে হবে।
হ্যাঁ, তারপরে তো মাছ ধরা, জল কমে যাচ্ছে।
আর মাছ যা আছে কাকা ধরে দেবে একাই।
এই দেখো আমি কি বলি, সবাই মিলে ধরবো।
আমরা দুজনে মিলে হাড়ি নিয়ে হাঁটবো।
এই দেখো আমি কি বলি, ঘাসের ভিতরে কিন্তু বড় বড় Koi mach আছে, কই মাছ, লাটা মাছ, সব রকম মাছ রয়েছে, বুঝলে? চলো ফটাফট নেমে যাই।
এই দেখো মাছ দেখা যাচ্ছে।
চলো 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 চলো। এই দেখো, এই শাপলা, শাপলার ফুল ফুটেছে দেখো।
কাকা, কাকা, এর ভিতরে মাছ আছে, এখানে মাছ আছে।
কাফে মাছের মধ্যে
এই দেখো মাছ কিন্তু কুলুর কুলুর করছে, কুলুর কুলুর।
এই লাটা মাছ ধরে ফেলছি।
ওই হাঁড়িতে রাখো, হাঁড়িতে, হাঁড়িতে।
এই দেখো,
হাড়ি হাড়ি হাড়ি, এ তো নতুন হাড়ি তো,
আজকে কালো করে দেবো নতুন। এগুলো তোলো, পরিষ্কার করে দাও।
এই না,
এই এই বাবারে, জোড়া লাটা মাছ তো। আমি একটা ধরি। এই আমি একটা লাটা লাটা
আগে পরিষ্কার করো, পরে মাছ ধরো।
কাকা কই যাও?
ও দাঁড়া, এই পয়সাটা করে দিই এই সাইডগুলো।
হাতের মাথা পালিয়ে ছেড়ে দিতে হবে,
রঞ্জিতা আইলো
পরিষ্কার হবে, মাছ পালে ধরে নেওয়া হবে। নোংরা দেখো, নোংরার মধ্যে মাছ দেখো কৌশিক ভাই, মাছ তো হাতে বাদ দিছে দা, কি বলবো তোমার আর।
হ্যাঁ মাছ তো এই দেখো, এই দেখো, এইসব জায়গায় মাছ হয়েছে।
এই দেখো দেখো দেখো, নোংরা তুলি, নোংরার মধ্যে Koi mach দেখো, দেখা যাচ্ছে কিছু? এই দেখো Koi mach, এই দেখো, এই দেখি দেখো
এই জামালি বুড়ি,
ও তো দুই গেট খানি।
সাইজটা দেখো শুধু।
এই পালাইছি।
কি কাকা?
এইদিকে এইদিকে চলে এসে কাকা।
ও এইখানে চলে
এই লাটা মাছের বাচ্চা, এ চাপে মাছের মধ্যে এই দেখো কতগুলো ধরে বেড়াইছি।
ইয়েস, লাঠা লাঠা। কৌশিক ভাই বেনিস মামা, এই নাও চ্যাং মাছ।
ও একদম, এই দেখো, এই দেখো Koi mach দেখো,
কাকা ভালো সাইজ
পুরো পাকা কই তো কাকা?
সাইজের কই। এই নাও মাছ। চলে গেছে।
চলে গেল, চলে গেল বন্ধু, ধরো ধরো ধরো।
লাটা লাটা কোথায় গেল? মাছের ভিতরে ভিতরে মাছ।
একটা লড়তে চলো কই কই
এ ধরে ফেলেছি। এই লাটা মাছের বাচ্চা।
Koi mach, Koi mach, Koi mach?
ড্রেনটা পরিষ্কার করে নাও, ড্রেনটা পরিষ্কার করে নাও।
কিন্তু এখানে একটা নড়লো, কই গেল?
মাছ তো ধরা যাবে, জল শুকায় মাছ ধরা যাবে।
এ মাছ চাপে রয়েছে।
হ্যাঁ
দেখো মাছ দেখো বসে রয়েছে, দেখো দেখো, কেউ বুঝতে পারবে? দুই ভাইতে বসে করে দিচ্ছি। লাটা রে লাটা,
এই দেখো, দেখো, একই বসে দেখো, একটা বসে রয়েছে।
এই চলে গেল যা।
এই দেখো কাকা, একই বসে একটা বসে রয়েছে।
আরে কই ধরেছি? কই কই দাঁড়াও দেখো কই সাইজ কি ও।
ধরছো কাকা? এই তো বিঘেত খানি করে
বাবা পাকা কই বুড়ো একদম।
এ দেখো, এইটা পুরো তেল কইয়ের সাইজ, ফুল
কি কই ইয়ে হলুদ।
হ্যাঁ
এই দেখো কাকা,
তেল কই।
ও ওরে ছোট, আর এই সাইজ দেখো কোথায়।
তোমার পিছনে আমি একটা ধরছি।
ও
এই দেখো
বাম্পার কই তো, বাবা কি সাইজ ও।
সেই সাইজ, সেই সাইজ।
এই না কই না কই না কই না কই না কই না, শুধু কই শুধু কই।
দাও দাও দাও।
লাটা সব সাইডে সাইডে। এই নাও কই, এই নাও লাটা, চালো চালো চালো। কই এই নাও লাটার বাচ্চা।
এই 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 হাড়ি, ওই হাড়ি নিয়ে নাও, হাড়ি নিয়ে নাও।
হয়েছে দেখো
হ্যাঁ সব জিওল মাছ।
কই মাছের সাইজ গুলো দেখো শুধু রাজদা।
কাকা এক কুইন্টাল হয়ে গেল। হ্যাঁ
পরিষ্কার করতে করতে সব শরীর লেঠা। রাজদা কি Koi mach হচ্ছ?
হ্যাঁ
দুই পাত্রে দুটো রাখা হবে না? এই একটা লাঠা চলে গেল গো।
হুম যাক
কৌশিকদা, ও ডালটা দিয়ে দাও, তাহলে আর লাফাবে না।
দাদা এরকম মাছে কামড়া ধরেছে আমারে।
হ্যাঁ লাটা মাছ না,
হ্যাঁ অবস্থা দেখো, ছাড় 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 ছাড়, ঢোক ঢোক।
ওই দেখো কি কাঁকড়া,
হ্যাঁ ধরো ধরো ধরো।
কি কাঁকড়া এ?
হ্যাঁ
এই দেখো,
দেখো।
দিও।
ও
চলো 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 এবার চলো।
জল কমে গেছে। হাল্লা বলে দাও, হাল্লা।
এবার এই ড্রেন ধারা ধারা যেতে হবে।
এ দেখো পুটি পুটি সব ঘরে ধরবো। পুটি থাকবে? এ ধরে নিয়েছি কি একটা যেন। লেটা মাছের বাচ্চা। রে কইটা দেখো রে।
নেদোষ দেখো, নেদোষ
আরে কই পাইছি দেখো, সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
আর ওইটাকে রাখিনি।
দেখো দেখো দেখো, শোল ধরেছি, শোল শোল শোল।
রে কই দেখো, কি কই এ?
রাখো রাখো রাখো।
তেল কই, তেল কই?
এই তো সে আগেরটার চেয়েও বড়, বড় বড় বিরাট সাইজ দেখিছো?
আগেরটা কি তো বিরাট সাইজ তো কাকা, 2-3 পিস হবে ওটা।
তাই হয়েছে মানে তেলাপিয়া মাছ।
কাকা এটা 2-3 পিস হবে।
কাকা, এই আরেকটা ধরছি দেখো, ওই যে
কই তো সব বড় বড় কই,
ভালো করে হাতাও, ভালো করে হাতাও, ভালো করে হাতাও।
সব বড় বড়।
এ চাপে কই, চাপে।
এই দেখো Koi mach ধরেছে একটা। ধরো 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 ধরো।
কই থেকে গেলে হবে না।
কি ধরছি? এ বড় শোল মাছ।
হ্যাঁ পুঁটি মাছগুলো ধরবো না?
আরে তেলাপিয়া দেখো বসে রয়েছে কত সুন্দর।
কই
এই দেখো তেলাপিয়া।
তেলাপিয়া
ধরো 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 ধরো।
মামা চলে গেল কি?
ধরো ধরো বড় শোল ধরো। এ
ওইটা কাকা ধরবো আজকে।
বলেন ভাই, বড় শোল কিন্তু ধরা চাই।
হ্যাঁ বড় শোল ধরতে হবে তো।
ও ধরে ফেলবা নে,
অন্যায় সন্ধ্যা কাকা
ওরে প্রচুর পুঁটি মাছ তো।
চাপ নেই।
ধরবে আজকে।
যাবে কোথায় মাছ এখান দিয়ে?
আরে পুঁটি মাছগুলো একটা কিছু দিলে খুঁটে রাখতে পারতাম।
কাকা পোনা মাছ, এই দেখো পোনা মাছ।
উড়ি পোনা।
বাবা কাকা,
ওই কি ধরছো মামা?
ওরে বাবা মারিস না রে।
এই মামা কি ধরছো?
এটা কাতলা মাছ, কাতলা মাছ।
কাকা এই Koi মাছটা দেখো,
Koi mach?
এই আমি যাচ্ছি, আমি যাচ্ছি না।
ওই গর্তটা আরো মাছ রয়েছে, ওই গর্তটা আরো মাছ রয়েছে।
ও বাবা, এই পোনা মাছ তুলে দেবো?
হ্যাঁ কাকা, ওইটা
এই সরপুঁটি না?
পোনা? হ্যাঁ সরপুটি, সরপুটি।
সরপুটি সরপুটি।
ও সরপুটি।
দেখো কি সাইজে।
আরে এই মাছে হেভি টেস্ট।
হ্যাঁ দাদা তোমাদের এখানে সরপুঁটি কত করে? 800।
800 টাকা নিয়ে নেবে এই মাছ, তাহলে বুঝতে পারছো?
না এ খুব দামি মাছ। করেন ভাই রাখো রাখো, দিতে পাইছি।
আমরা ফ্রিতে পাইছি।
এই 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 সরপুটি তো, সরপুটি।
এই দেখো, এই দেখো সরপুঁটি, সরপুঁটি। হ্যাঁ
আহ কি মাছ ও। হ্যাঁ ধরেছি।
ওই তো রঞ্জিত মাছ ধরেছে।
এই একটা সরপুঁটি কাকা, একটা বড় সরপুঁটি।
রাখো, এই নাও বড় সরপুটি। দেখো রঞ্জিতা কি ধরেছে দেখো, সরপুটি ধরা যাচ্ছে দেখো।
হ্যাঁ এই দেখো, এই দেখো সরপুঁটি দেখো। সরপুঁটি মাছটা জাপানি পুঁটি মাছের মধ্যে দেখতে, কিন্তু মাথাটা দেখো কাতলা মাছের মতো। হ্যাঁ পালন ভাই
দেখছো?
মামাই না
কই মাছটা ধরো দেখি তুমি কেরাম পাচ্ছিস।
কই মাছ কিন্তু
ধরো দেখি। এই তো ধরেছে, ওই তো কাকা দাও, কি ধরেছে একবার দাও।
ও মা কি কইলে? ও বড় শোল তো।
কে বড় না?
হ্যাঁ
হ্যাঁ
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ শোল ধরেছি।
ধরে যাও।
হ্যাঁ
ও কি সাইজ, এই তো রঞ্জিতাও ধরেছে।
ধরো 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 ধরো।
দাদা ধরে শোল এই দেখো আমি একটা ধরেছি। ইয়া, শৈল মাছ।
কি ধরছো? ওই দেখো, ছাড়া চলে গেল।
এই দেখো আমি একটা দেখছি মোটা শোল ধরিয়ে দেখো, মোটা শোল, মোটা শোল।
ওই মাগুর মাছ দেখলাম না তো, এটা পাইপের মাথা। মাগুর মাছ কই?
এই পিছনে চলে যাচ্ছে, পিছনে চলে যাচ্ছে।
এই শোল নকশা করিস নে,
কই গেল? চ্যাং মাছ। চ্যাং মাছ। এই গাই কেটা চাললো, এই কেটা?
এই লাভ দিছে মামা, লাভ দিছে।
ইচ্ছা করতেছে কিন্তু ভাই তোমার গায়ে।
এটা কোনো ব্যাপারই না, মা ভাই না কি করবো না।
দেখো রাষ্ট্রন কই, রাষ্ট্রন কই,
এই দেখো এটা কি, এই দেখো ভাই, এই দেখো কই মাছ, বড় কই,
এসব কই থেকে তো বড়
বড় কই, কি কই ও?
মামা
এই ভেটকি ধরছি, ভেটকি।
কাকা তোমরা তাহলে ধরো, ঠিক আছে? আমরা এগুলো একটু ধুয়ে টুয়ে পরিষ্কার করে হাঁড়িতে দিয়ে দিই।
চকচকা করে দিয়ে আসি বুঝলে না, কাদা খাই যাবে মাছের।
হ্যাঁ চলো।
ওরে কই দেখো রে, কই রে, কই দে, হাই দে।
এই দেখো, ওই দেখো, এই হাইদা আমাদের কাছে বাবা, এখানে কই মাছ, কই মাছ এখানে আছে।
এই কই মাছটা, হ্যাঁ কই মাছটা, কই মাছ সব এই সাইজ রয়েছে। আরে কই না লাটা ধরছি, লাটা ধরছি, লাটা লাটা ধরছি, লাটা। ও কি সাইজ তেলাপিয়ার মামা এ?
হ্যাঁ এই তো,
দেখো সাইজটা দেখো শুধু।
ঠিক না?
বাবা এটা ভাত হয়ে গেছে
তেলাপিয়ার কি সাইজ! এই আজকে দুপুরবেলা যাবো, আমরাই ছাড়াবো, কাটি কুটি মামনি দেবো, ও ভাজা করো, ভাইগনারা সব খাবে আজকে জমায়।
মামা। এই দেখো শোলটা দেখো, চলে যাচ্ছে কি শোলে, একদম সেই আম শোলের মতো শোল।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো মামা তুমি।
কাঁকড়ার গর্ত এটা?
দেখি কি আছে।
কাঁকড়া থাকতে পারে।
কই মাছ, কই মাছ,
গর্তের মধ্যে কাঁকড়া গর্ত কই মাছ?
এই দেখো
লাটা মাছ।
কাঁকড়া নেই?
দেখছি, চেক করছি।
কই মাছ। তো ম্যাজিক, তো জাদু বাক্স।
তোমরা তো অনেকে আছো, আমি আর কষি ভাজা মুরগিটা কেটে দিই নাকি?
যাও যাও, তো ভালো হবে।
যাও তাড়াতাড়ি বেলা গেছে তো, তাহলে ভালো হবে।
ভালো হবে, যাও তাহলে।
যাও।
আমি কষি ভাজা চলে আসছি, মুরগিটা কেটে দিই।
আরে
চলো
চলো রান্না বান্না তো করো, বেলা তো হয়ে গেছে।
কি মাছ কি হবে খাওয়ার?
এই দেখো, আমি একটা কথা বলি, মাছ ধরতে বেশি বাকি নাই তো। তোমরা মাছ ধরো, ধরে নিয়ে আসো, কি মাছ খাওয়া ধরে নিয়ে আসো।
ব্যাগটা ধরে বাড়ি নিয়ে যাও। এই ব্যাগটা
ব্যাগ নিয়ে যাবো? ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এতে কি মাছ আছে?
হ্যাঁ
ও তাহলে এই মাছ রান্না করবো তাহলে, তাহলে আবার কি হয়ে গেল। দেখো কি মাছ আছে,
আছে সব রকম।
চোখা চোখা নাকি? এই সব চোখা তো এর মধ্যে, সত্যি সত্যি চোখা।
এর মধ্যে এগুলো সব চোখা।
ওই চলে আসো।
ওই দেখো এ কি বড় মাছ ধরেছে, ছোট হলে কি হবে?
কি মাছ?
দেখাও একটু মাছটা দেখাও। Koi mach?
কই মাছ? কই কই?
আমার হাতে ধরতে হাতে ভয় করে Koi mach, আর এ শুধু একদম পুরো খাল পুরো মাছ সব ধরে নিলে খাই।
হ্যাঁ কিনলে দেখো এই জায়গায় সরপুটি রয়েছে, বুঝলে?
এমনি সরপুটি চাষ করলে কিন্তু বাড়ে না, এই আজু বা খাইয়ে বাড়িয়ে গেছে।
না মাঠের পুকুর না,
কাকা নাও
ধরো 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 ধরো।
মামা, ধরো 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 ধরো।
দাদা কিন্তু জল ছিটে দিয়েছে।
ইয়া সেই না
সরপুটি,
কি এটা?
দারুণ সরপুটি, সব সরপুটি।
এই কি সরপুটি? এটাও সরপুটি। সরপুটি বাড়িছে তো ভালো।
এই এটা দেখো আরো বড় না
তো আজুবা মাছের এমনি
আমি শুধু আজকে Koi mach ধরেছি, শুধু Koi mach, অন্য কোনো মাছ না। এরকম কই ছেড়ে দিতে ইচ্ছা করে না কোনো সময় না।
ধরো এবার ধরো, ওই দেখো
সরপুটি, পুঁটি মাছ, পুঁটি মাছ
ধরে নিয়ে আসবা, ছাড়লে হবে না, নিয়ে আসো। এই দিক সোজা আসো, সোজা। মাছ ধরা ওস্তাদ।
আমার কই রেখে গেলে হবে না।
এটা ছোট মাগুর মাছ তো।
কই তো মাগুর?
বাচ্চা।
এই মাগুর প্রথম পাইলাম।
হ্যাঁ
মাগুর মাছ প্রথম পালাম।
ধরেছো ধরেছো?
হ্যাঁ
কি বাবা বড় শোল,
বাবা রে
বড় শোল।
তোলো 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 বাবা,
বড় শোল, ওই দেখো কি সাইজে, একদম সেই শোল।
ও কাকা, মাছ তো এনে থেকে গেছে কাকা।
পাকা শোল। ধরবে তো, হাতাচ্ছে তো।
এই দেখো, এই দেখো কি কাকা,
আমি এদিকে লেদোস ধরলাম। হ্যাঁ লেদোস। কই ও ধরো, রাখো রাখো
কি
দেখেছো কত বড় শোল?
রাখো।
এই মামা ধরো ধরো।
এই এই
এই কই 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 এই কই যাই?
বড় কই না?
হ্যাঁ বড় কই মানে কই পুরো সাইজের কই, পুরো পাকা পাকা কই।
আমি একটা বড় মাছ পেয়েছি, এই দেখো।
আমার হাত
এই লেটা মাছ। এই সামনে সামনে
ওই সাইডটা দেখো, সাইডটা দেখো, বড় শোল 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 শোল।
শোন শোন,
এই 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 দিক যাস না, ওই দিক যাস না।
না না,
চলে গেল।
তুই মাছ ধরার সব একদম ষষ্ঠ করে দিস. তুই যদি আগে আগে চলিস
এরা
হয় ন্যাডোস। আচ্ছা এই তুই তো আগে আগে চলে যাস।
না না ধরো ধরো।
আরে মাছ তো ভালো মাছ রে।
মাছ ধরা
হ্যাঁ
এ কই ধরিছে, কই ধরিছে ওই দেখো।
ই কই রে কই, আমি ধরে নিছি তোমার কই।
কাকা, কই মাছের সাইজ গুলো তো কাকা
বাম্পার।
এই এই
তেল কই করতে বুঝলে, তেল কই করতে সব Koi mach.
এইটুখানি জায়গার ভিতর ভর্তি মাছ আছে। হ্যাঁ এই এই
দেখো ধরা তো প্রায় শেষের পথে আমরা।
হ্যাঁ
চলো এবার উঠি।
চলো তা ওটি।
কাকা চলো উঠে এগুলো ধুয়ে পরিষ্কার টরিষ্কার করি।
হ্যাঁ
হ্যাঁ সব পরিষ্কার পরিষ্কার করে বাড়িতে চলো।
মামা চলো।
চলো, চার পাঁচটা হাড়ি ভরিয়ে গেছে, নিয়ে যাচ্ছি।
কাকা ধরো ধরো।
চলো
চলো চলো চলো, ছুটকু চলে আসো।
এখনো কিছু রয়েছে, সব কি ধরা যায়?
হ্যাঁ সব মাছ কি ধরে পারা যায়?
এইখানে মাছ আছে।
রঞ্জিতা ধরো কমপ্লিট।
নাও তাহলে এই মাছগুলো একটু পরিষ্কার করে সব বাড়িতে নিয়ে যাবো।
ধরো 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 ধরো।
বাড়িতে নিয়ে যাই সব বের করে টোটাল মাছটা কতটা কি হয় সমস্ত মাছটাই দেখা, তাই তো?
এই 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 লাফানো শুরু করেছে, সব লাফাচ্ছে দেখো, ওই দেখো।
দাদা ওই হাঁড়িতে দাও, বাবা সব ছড়াই গেছে।
একদম। হ্যাঁ হ্যাঁ চলো রঞ্জিতা চলো।
এই না চলো, মাছ ভর্তি কিন্তু মাথায়।
চলো বাড়ি নিয়ে যাই।
বন্ধুরা মাছ ধরা কমপ্লিট। এখন আমি মামা কাকা চলে যাচ্ছি বাড়িতে। চিকেন কাটা হচ্ছে কৌশিক ভাই আর কল্যাণ ভাই।
দেখো কত মাছ, কোনগুলো খাবা ওই তো তেলাপিয়া শুরু করে দিয়েছে শালা।
এই দেখো মামা? এই মামা দেখো রানিং সোজা করে দিচ্ছে।
তুমি কি খাবা?
এই সরপুটি টেস্টি মাছ না?
সরপুটি, ঠিক আছে, সরপুটি লাগবে।
ট্যাংরা আছে, যেটা খাবা খাবা।
হ্যাঁ সাইজ তো সেই সাইজ একদম bumper size.
2 kilo 300, 2 kilo 300।
হ্যাঁ
কাকাই মাছে কোনো খাবার না, শুধু এক বছর ধরে যা খাইছে মাঠে সেই।
মানে আজুবা খাবার, আজুবা। হ্যাঁ
এটা কি মাছ?
ঠিক আছে পিস।
হ্যাঁ পিস ঠিক আছে।
বন্ধুরা আমার কিন্তু মাছ কাটা হয়েছে তাই তো আমাকে।
হ্যাঁ
আর আজকে সমস্ত মাছ কিন্তু সব হাঁড়িতে রয়েছে, কেননা বাড়িতে চাকর নেই। আর আজকে মাছ আবার পাঠাতে হবে সোনাখালি বাজারে, আর এখন তো
হ্যাঁ,
টাইম হয়ে গেছে,
টাইম হয়ে গেছে, তাই হাঁড়িতেই দেখাচ্ছি, আর বড় চাকনে ঢাললাম না, সব হাঁড়িতে রাখা আছে। এটি আছে শোল লাটা,
ও সব শোল্লাটা শোল্লাটা, আর ওটাই শুধু Koi mach.
তাও ভালোই মাছ আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ
আর এইটাই তো বড় বড় শোল, শোলটা দেখবি তো
এটা বড় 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 শোল সব।
এই শোলটা ঠিক আছে।
কইগুলো সাইজের কই।
হ্যাঁ,
আর আমার কাছে বড় বড় মুরগি।
হ্যাঁ তুমি মাংসটা কাটো।
আমি কি বলি, বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ছেড়ে দিয়ে ভালো।
হ্যাঁ বেলা হয়ে যাচ্ছে না, এই মাছগুলো পাঠাই দিবে।
একটা করে পাঠাতে।
আর তার ভিতরে কিন্তু আমাদের সাথে দেখা করতে আমাদের দাদা এসেছে, তার নাম কি? বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে চলে এসেছে
আমার নাম বিপ্লব কুমার ভট্টাচার্য।
বাংলাদেশ থেকে এসছে।
তিনজনই।
হ্যাঁ,
শুধু আমাদের মানে এতটা ভালোবাসে ভিডিও দেখে দেখে কি করে যোগাযোগ করে ঠিক চলে এসেছে আমাদের ফোন
ভালোবাসার টানে, ভালোবাসার টানে।
চলে এসছে।
করে। তো ভালো হয়েছে, ঠিক সময় আছে দুপুরবেলায় একবারে আমরা স্নান করে নেবো।
আর আমার সবচেয়ে পারফেক্ট হলো একটা মাছ আমি অনেক পছন্দ করি, তোমার মাছ এবং তোমার কাঁকড়া দেখার জন্য অ্যাকচুয়ালি আমার এই জায়গায় আসা। আর ভগবান ঠিকই আমাকে মাছ এবং কাঁকড়া মানে মাছ দেখাই দিছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, খুশি খুশি,
খুশি তাহলে। এই তো তাহলে আজকে মোহন ভাইয়ের বাড়িতে দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
নাও কাকা, খাওয়া দাওয়া হবে।
একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে,
জমিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
নাও স্নান টান করে নি এবার, কাটি দাও, ঝপ করে কাটি দাও।
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ বসে পড়েছি, বেলা যায় তো খাইয়ে নি দুটো। চলে আসলো মাছ। তোমার আগে কয়রকম তিন রকম হয়েছে তাই তো?
তিন রকম, হ্যাঁ, সজনে ডাঁটা, ডাল আর
আরে
আর ওই সেই ভেন্ডি, ঢেঁড়স, ঢেঁড়স,
ভেন্ডি। হ্যাঁ,
চার রকম চলছে মাছের রসা, দারুণ।
এরপর তো আরো আছে।
এরপরে
না ভালো হয়েছে রান্না বান্না, ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে, একদম সেই পাতলা ঝোল মাছের সেই লাগছে,
এরপর তো আরো আরো কি আছে এরপরে?
কোনো জবাব হবে না।
মাংস আর টক,
মাংস আর টক,
মাংস টক, ওই তো ঠিক আছে।
কাঁকড়ার টক।
কাঁকড়ার টক আবার
সরপুঁটি মাছ দারুণ লাগছে।
বন্ধুরা খেতে বসে পড়ছি, কাকারা তো ওই ঘরে বসছে, জায়গা হয়নি বলে আমরা এই ঘরে টেবিলে বসাই দিল জোর করে।
আমাদের জায়গা হলো নয় ঘরে।
দাদাও বসে পড়ছে আমাদের সাথে। আর দেখেছেন তো বাংলাদেশ থেকে, সেই বাংলাদেশ থেকে ভালোবাসার টানে চলে এসেছে আমাদের সাথে দেখা করতে। এই জিনিসটা কিন্তু খুব বড় একটা পাওয়া, সত্যি সারপ্রাইজ।
আজকে একটা সারপ্রাইজ হয়ে গেল,
মানে প্রথমবার কেউ আসলো বাংলাদেশ থেকে আমাদের সাথে দেখা করতে, পুরো ইন্ডিয়ার বাইরে থেকে।
একদম
যাক ভালোই লাগছে। দাদারা কাজ করে।
রান্না বান্নার কথা কি বলবো, মামি আজকে 7 রকম রান্না করেছে, আমি গুনে গেছি, 7 রকম রান্না করেছে, সবে এই 3 রকম খাচ্ছি।
দাদা দাদা কেমন লাগছে বলো?
দারুণ, পুকুরে জ্যান্ত মাছ ধরে খাওয়া এর স্বাদ আলাদাই।
আলাদাই। তোমার কেমন লাগছে খেতে? তুমি তো কিছুতেই খেলে না, শুধু ডাল দেখাচ্ছে, বলে আমি আর কিছু খাবো না। একটু মাংস খাও, একটু মাছ খাও। কেন তুমি লজ্জা পাচ্ছ?
খাবে না, মাছ ডাল
খাবে না, শুধু ডাল দেখাবে, আর কিছু খাবে না।
আমাকে সাবস্ক্রাইব
এত মাছ ধরলি।
বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু দারুণ চলছে, আর দাদারাও এসছে অনেক দূর থেকে, কিন্তু অনেক মানে শুধু ভালোবাসার টানে পুরো বাংলাদেশ, পুরো
বাংলাদেশ থেকে,
কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে আমি দাদাদের ভালোবাসার কারণে আমি দেখা করতে এসেছি। হ্যাঁ, তাদের সাথে একটু দেখা করে আমার মনের একটা শান্তি পেলাম। আর তাদের ব্লগগুলি দেখি বলে তাদের সাথে দেখা করার জন্য আগ্রহ হয়েছে আমার। আমি আজকে অনেক ভালো লাগতেছে আমার, অনেক।
আমাদেরও খুব ভালো লাগছে। তোমরা এসছো অনেক দূর থেকে, তো খাওয়া দাওয়া করো। খাওয়া দাওয়া কেমন হয়েছে? ভালো?
অনেক ভালো, জবাব নেই। দেশি মুরগি, পুকুরের মাছ, তারপরে সবজি দিয়ে পুকুরের নদীর চিংড়ি মাছ, অনেক জবাব ছাড়া, জবাব ছাড়া।
না, রান্না বান্না আজকে সত্যি খুবই দারুণ হয়েছে। এখন তো চলছে মাংস, তারপরে চাটনি, অনেক আইটেম তো।
মেন কথা অনেক
আজকে ব্যাপারটা কি, আজকে আমরা কি রিভিউ দেবো? আমাদের থেকে দাদারা যে বলেছে ওটা অনেক ভালো লেগেছে,
ওটা অনেক ভালো লেগেছে। ভাইবো হ্যাঁ ভালো হয়েছে তো?
অনেক ভালো হয়েছে। এতদিন টিভিতে দেখতাম, আজকে সামনাসামনি এসে মানে বিশ্বাস হচ্ছে না যে এখানে আজকে কাকাদের সাথে খাচ্ছি। আসলে অনেক ভালো লাগছে।
ব্যাস, মাংসটা তো অসাধারণ হয়েছিল, কৌশিক ভাই রান্না করছে না? হ্যাঁ,
আর টকটা দাদা, কাঁকড়াটা দেখো পুরো একদম ঘিলু ভর্তি কাঁকড়া, কি কাঁকড়ায়
সরপুটিটাও দারুণ লেগেছে কিন্তু খেতে। Sor puti অনেকদিন পরে খেলাম।
কাঁকড়ার টক না গরমের সময়
হয়েছে। এখন রাজুদা মোহন ভাই বাকি আছে, তো বন্ধুরা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে, তাই তো?
একদম।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিলাম, নেওয়ার পরে আমরা সবাই কিন্তু যে যার বাড়িতে যাবো, তাই তো? হ্যাঁ। আর দাদারা এসে ডাইরেক্ট কিন্তু এখানে এসে এখন আমাদের বাড়ির দিকে যাবে, যাই ঘুরবে, মা বাবার সাথে দেখা করবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তাহলে খাওয়া দাওয়া খুব দারুণ হলো। আর বন্ধুরা তোমার এখন একটা জায়গার পরিবেশ কিন্তু সবসময় আলাদা থাকে।
হ্যাঁ,
আজকে আসলাম মোহন ভাইয়ের বাড়িতে, এদের মানে এখানকার পরিবেশ কিন্তু আলাদা। এরকম এরপরেও কিন্তু অন্য অন্য জায়গায় আমরা পরিবেশ চেঞ্জ করে ভিডিও করবো, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন।
একদম।
আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।